ও আমার জান, ও আমার বাচ্চা রে।
সাইমন নামের এক ছেলের সাথে দীর্ঘ ছয় বছর প্রেমের সম্পর্ক ছিল তানহার। তানহা যখন কুমিল্লায় কলেজে প্রথম বর্ষে পড়ছিল, সেখান থেকেই তাদের পরিচয়, সেখান থেকেই সম্পর্কের শুরু। তারপর তারপর দুজনের স্বপ্ন ছিল একসাথে পড়বে, একসাথে থাকবে, একদিন সংসার করবে। কিন্তু সেই স্বপ্ন শেষ পর্যন্ত তানহার জীবনের সবচাইতে বড় ভুল হিসেবে প্রমাণিত হলো। পরে সাইমন ঢাকার ইউ ল্যাবে ভর্তি হয় এবং তানহাকেও ঢাকায় এসে তার সাথে থাকতে চাপ দেয়। তানহার বাবা প্রথমে তাকে কুমিল্লাতেই কলেজে রাখার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু সাইমনের টান, ভালোবাসার বিশ্বাস আর ভবিষ্যতের আশায় তানহা ঢাকায় আসার জন্য জিদ করে। অবশেষে বাবা তাকে ঢাকার এ I U বিতে ভর্তি করেন, কিন্তু তানহা তার প্রেমিকের কাছাকাছি থাকার জন্য পরে ইউ ল্যাবে স্থানান্তরিত হয়। এভাবে একজন মেয়ের সব সিদ্ধান্ত, স্বপ্ন ও ভবিষ্যৎ ধীরে ধীরে এক ছেলেকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। ঢাকায় এসে সাইমন প্রায় তানহার সঙ্গে সময় কাটাত, কিন্তু সময়ের সঙ্গে বদলাতে থাকে সম্পর্কের রং। সাইমন তানহার কাছ থেকে নিয়মিত টাকা নিতে শুরু করে। এদিকে সে অন্য একটি মেয়ের সঙ্গেও নতুন সম্পর্কে জড়িয়ে পড়ে। ভালোবাসা তখন আর ভালোবাসা থাকেনি, থেকে গেছে অভ্যস্ততা, ব্যথা, দুশ্চিন্তা আর প্রতারণায়। বিষয়টি নিয়ে বহুবার দুজনের মধ্যে ঝগড়া, অপমান, কান্না আর মনোমালিন্যে চলতে থাকে। ঠিক সেই সময় দুই মাস আগে সাইমনের বাবা মারা যান এবং তার পরিবার সাইমনের বিয়ের প্রস্তুতি নিতে থাকে। সেটা জানতে পেরে তানহা শেষ আশার মতো সাইমনকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সাইমন সাফ সাফ জানিয়ে দেয় সে তানহাকে বিয়ে করতে পারবে না। সে মুহূর্তে তানহার পুরোটা পৃথিবী যেন ভেঙে যায়। যার জন্য পরিবার ছেড়েছিল, শহর বদলালো, পড়াশোনার পথ বদলালো, সে মানুষটা আজ থেকে অনিচ্ছা বলে দূরে সরিয়ে দিল। ভালোবাসার নামে পাওয়া গেল প্রতারণা, অবহেলা, দুঃসহ মানসিক যন্ত্রণা তানহাকে ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে দেয়। অবশেষে তানহা নিজেকে শেষ করে ফেলে, চিরতরে চোখ বুজে নেয় এই পৃথিবী থেকে। সাইমনের বন্ধু জালাল উদ্দিন রুমি বলেন, আমরা একই রুমে থাকতাম। তানহার মৃত্যুর খবর তাকে দেওয়ার পর সে তাচ্ছিল্য দেখিয়েছে। এরপর বহুবার ফোন করার চেষ্টা করেও তাকে আর পাওয়া যায়নি। পরে তার ফোনটা বন্ধ পাওয়া গেছে। তানহার অন্য সহপাঠীরা জানিয়েছেন, সাইমন তানহার মূল কারণ। তানহা শেষবার বলেছিল সে মারা গেলে যেন সাইমনকে ছেড়ে দেওয়া না হয়, বরং তার অবশ্যই কঠোর বিচার হবে। তারা জানান, এই মৃত্যু স্বাভাবিকভাবে মেনে নেওয়া যাচ্ছে না, আমরা সুষ্ঠু তদন্ত চাই। মঙ্গলবার তানহার বাবা আবুল বাশার কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, উচ্চশিক্ষার জন্য মেয়েকে ঢাকায় পাঠিয়েছি, কিন্তু এখন বাবার কাঁধে পৃথিবীর সবচেয়ে বড় বোঝা, মেয়ের লাশটা বহন করতে হচ্ছে। তার অভিযোগ, সাইমন নামে এক ছেলে মেয়ের মৃত্যুর জন্য দায়ী। তানহার গ্রামের বাড়ি কুমিল্লার বুড়িচংয়ের কুসুমপুরে। প্রশ্ন জাগে, আচ্ছা, একটি মেয়ের ভালোবাসার বিনিময়ে কি পেল সে? কেউ কি উত্তর দিতে পারবে?